হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস, short প্রশ্নের Mock Test. তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট খুব কাছাকাছি চলে এসেছে, সুতরাং সেকেন্ড ইউনিট টেস্টের আগে তোমাদের short প্রশ্নের প্রিপারেশন কেমন আছে সেটা দেখার জন্য এই Mock Test. দেখতে পাচ্ছ সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতি। 10টি প্রশ্নের মধ্যে কতগুলি উত্তর করতে পারছো একটু দেখে নাও তোমরা। আমি প্রশ্নগুলো তোমাদেরকে এখনই সলভ করে দেবো, তবু তোমরা কিন্তু নিজের একটু চেষ্টা করবে এবং এই 10টি প্রশ্নের মধ্যে কতগুলি তোমরা পারছো সেটা একটু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যে কোনো সমস্যার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো 9734630593। নাম্বারটা আরেকবার লিখে নাও, বলছি 9734630593, এটা আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তোমরা যে কোনো বিষয়ে, তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো 2026 সালে, তারা কিন্তু ইতিহাস, ভূগোল এবং বাংলা যে কোনো বিষয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছেন? দেখি উত্তরটা কিরম পারো তোমরা, করার চেষ্টা করো, আমি ওয়েট করছি, একটু করার চেষ্টা করো। দেখো এর উত্তরটা হবে কিন্তু বিনায়ক দামোদর সাভারকার, ঠিক আছে? এর উত্তর কী হবে? বিনায়ক দামোদর সাভারকার। দেখো পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? 2 নম্বর প্রশ্ন কী হবে বলো? উত্তর হবে কিন্তু এখানে মালাবার উপকূল। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের স্কুলের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বারবার বলছি, এই টেস্টটা কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট, তোমাদের কতটা তোমরা short প্রশ্ন প্রস্তুত সেটা তোমরা নিজেরাই বিচার করতে পারবে, ঠিক আছে? চলো, বিশ্বভারতী কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সাল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্বভারতী কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1921। 1921 সালে কিন্তু বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? ইতিহাসের সাল কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে দেখো বলছে 4 নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন বলো? ভীষণ সহজ, এটা কিন্তু সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু। স্টুডেন্ট, ভিডিওটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, বন্ধুদের মাঝে একটু শেয়ার করো, ঠিক আছে? দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার কে গড়ে তুলেছিলেন? পরের প্রশ্ন দেখো, তাম্রলিপ্ত জাতীয় সরকার কে গড়ে তুলেছিলেন? কী হবে বলো? এটা উত্তর কিন্তু হবে সতীশচন্দ্র সামন্ত। তাম্রলিপ্ত জাতীয় সরকার কিন্তু সতীশচন্দ্র সামন্ত গড়ে তুলেছিলেন, ঠিক আছে?
শেয়ার করো একটু স্টুডেন্টস। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন দেখো, কার সময় বিশ্ববিদ্যালয়ের আইন প্রণীত হয়? কার সময়ে বিশ্ববিদ্যালয় আইন প্রণীত হয়, অর্থাৎ কোন গভর্নর জেনারেল আমলে, ঠিক আছে, বা কোন ভাইসরয়ের সময়, বলো দেখি। এর উত্তর হবে তো লর্ড কার্জন, লর্ড কার্জন। আচ্ছা, তোমরা এই লর্ড কার্জন এটা বলো, এটা কত সালে হয়, একটু বলো তো দেখি কত সালে হয়, কে বলতে পারবে? বিশ্ববিদ্যালয় আইন কত সালে হয়, এটা কত সালে হয়, এই যে বিশ্ববিদ্যালয় আইন এটি কত সালে হয়, তোমরা কে বলতে পারবে একটু আমাকে কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে। আমি কিন্তু এটা বারবার বলছি, আমি পরের দিন যখন মক টেস্ট নেবো তখন এই উত্তরটা বলে দেবো। কী বললাম? বিশ্ববিদ্যালয় আইন এটা লর্ড কার্জনের সময় হয় এবং কত সালে হয় সেটা তোমরা বলবে। সাল কিন্তু ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ। চলো আমরা পরের প্রশ্নে যাই। বর্তমান ভারত, সরি এখানে বর্তমান ভারত হবে, বর্তমান ভারত, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? বলো দেখি, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। আচ্ছা, বাংলায় ছাপাখানার সূচনা প্রথম কোথায় হয়? বাংলায় ছাপাখানার সূচনা প্রথম কোথায় হয় বলো দেখি। এটা উত্তর হবে হুগলি, হুগলি। বাংলায় ছাপাখানার সূচনা হয় প্রথম হুগলি, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? বলো, এটা একটা সাল ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও এই সালটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। জাতীয় শিক্ষা পরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু 1906 সালে। কত সালে? 1906 সালে। আজকে শেষ প্রশ্ন দেখো, কোথায় ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? কোথায় ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় বলো? তাসখান্দ। উত্তর হবে এখানে তাসখান্দে, ঠিক আছে, তাসখান্দে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই 10টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। 10টি প্রশ্নের মধ্যে কার কটা হলো তোমরা অবশ্যই একটু আমাকে জানাও কমেন্ট সেকশনে, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আর অবশ্যই একটু ভিডিওটা বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।